চলো এক সেকেন্ডে দেখে নেই ন্যারেশনের বিশেষ বিশেষ পরিবর্তনগুলো, ডিরেক্ট থেকে ইনডিরেক্টে গেলে কোনটা কি হয়। দেখো, টুডে যদি থাকে ন্যারেশনে সেটাকে কি হয়ে যাবে? That day. Yesterday, গতকাল যদি থাকে সেটা কি দেয় আমরা? The previous day. Tomorrow বা আগামীকাল হলে the next day অথবা the following day. এগুলো অনেকে পারো আবার অনেকে ভুল করো। লাস্ট নাইট থাকলে কি দেবো আমরা? The previous night. Tonight that night. Next week the following week. Can থাকলে could, shall থাকলে শুডও হতে পারে, আবার শ্যাল থাকলে উডও হতে পারে। যদি ভবিষ্যতের কোনো কিছু বোঝায় তখন সেটা উড হয়ে যাবে, ফিউচারের কোনো কিছু বোঝায়। দিস থাকলে সেটা ইনডিরেক্টে কি হয়ে যাবে? That. This থাকলে সেটা কি হয়ে যাবে? Those. Hair থাকলে দেয়ার। অ্যাগো থাকলে কি? অ্যাগো থাকলে বিফোর। কাম থাকলে কি? কাম থাকলে গো। নাও থাকলে কি? নাও থাকলে দেন। উইল থাকলে কি? উড। মে থাকলে কি? মাইট। এবার একটা আমি জিজ্ঞেস করে দেখি কে বলতে পারো, মাস্ট থাকলে কি হবে? মাস্ট, এইটা তুমি কমেন্টে জানাও আমাকে যে MUST, must যদি থাকে ডিরেক্ট ন্যারেশনে সেটা ইনডিরেক্টে গিয়ে কি হবে। এই জিনিসগুলা প্রত্যেকটা একদম ভেঙে ভেঙে পড়ানো হয় ন্যারেশনের সমস্ত কিছু, রিপোর্টিং ভার্বের পরিবর্তন, ইনভার্টেড কমার পরিবর্তন, টেন্সের পরিবর্তন, পার্সনের পরিবর্তন, সমস্ত কিছু, ইয়েস থাকলে কি, নো থাকলে কি, A to Z, এই সমস্ত ডিটেলস ন্যারেশন সহ প্রত্যেকটা টপিকে right form verbs, modifiers, connectors, complete sentence, A to Z, preposition, special uses, সবকিছু সিনোনিম অ্যান্টোনিম পেয়ে যাবা বেস্ট ওয়েতে আমাদের এইচএসসির পেইড ব্যাচগুলোতে। 26-এর পেইড ব্যাচেও ভর্তি চলতেছে, আর এইচএসসি 25-এর লেটেস্ট ব্যাচ, আমাদের সবচেয়ে সুপার স্পেশাল ব্যাচ শুরু হতে যাচ্ছে 25শে ফেব্রুয়ারি থেকে, যেটার কোর্স ফি মাত্র 1550 টাকা। এটা 5 দিন ক্লাস, সপ্তাহে 5 দিন ক্লাস, ক্লাস চলবে পরীক্ষার আগের দিন পর্যন্ত, একদম পরীক্ষার আগ পর্যন্ত ক্লাস চলবে। সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক ইংলিশের ক্লাস, আর একদিন থাকবে শুধু অ্যাডমিশন ইংলিশের ক্লাস। প্রপার অ্যাডমিশনের প্রিপারেশন তোমরা এখন থেকে পেয়ে যাবা। একাডেমিকের ফার্স্ট পেপারের সমস্ত passage, grammar, board question, test paper solve A to Z। তো যারা এখনো ভর্তি হও নাই, আমাদের কল সেন্টার নাম্বারে কল করে বা আমাদের ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। আর এই সকল ফিচার্স স্মার্ট বোর্ড থেকে ক্লাস থেকে শুরু করে A to Z পেয়ে যাবে এই ব্যাচে। যারা এখনো ভর্তি হন নাই, এই দুটি নাম্বারে কল করে বা ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.